ইনকামের উপরে হচ্ছে যে ইন্টারেস্ট আসবে, ইন্টারেস্টের উপরে হচ্ছে 10% কাটবে। 5 কোটি টাকা পর্যন্ত হচ্ছে আপনি কর অব্যাহতি পাবেন। এই বছর আপনারা হচ্ছে 10%, 15%, 20% আপনারা হচ্ছে ডিভিডেন্ড পাবেন। ট্রাস্ট বা এনজিও সাধারণত যদি এটা নন প্রফিট অর্গানাইজেশন হয়, নন প্রফিট অর্গানাইজেশন হলে তাদের ক্ষেত্রে হলো ট্যাক্স নেই। ডিভিডেন্ড অর্থাৎ আপনার যদি কোম্পানির কোনো ডিরেক্ট ইয়া থাকে হচ্ছে শেয়ার হোল্ডার হন, অর্থাৎ কোম্পানির যদি কোনো মালিক হন, কোম্পানি যখন হচ্ছে বছরে দেখা গেছে যে ওনারা হচ্ছে 1 কোটি টাকা প্রফিট করলো, ওই প্রফিটের একটা রেশিও কোম্পানি কি করে হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের পরে তারা একটা হচ্ছে যত শেয়ার হোল্ডার আছে, অর্থাৎ যারা কোম্পানির মালিক, মালিক বলতে আমরা শেয়ার হোল্ডারকে বলি, প্রতিটা শেয়ার হোল্ডার কিন্তু কোম্পানির মালিক, ওই শেয়ার হোল্ডারদের একটা হচ্ছে ডিভিডেন্ড অফার করে যে আপনার এই বছর আপনারা হচ্ছে 10%, 15%, 20% আপনারা হচ্ছে ডিভিডেন্ড পাবেন থেকে। অর্থাৎ আপনি যদি ওই কোম্পানির দেখা গেছে যে 1000 শেয়ার হোল্ডার হন, 10 টাকা করে ফেস ভ্যালু, তাহলে আসতেছে হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকার উপরে হচ্ছে আপনাকে বললো যে আপনি এবছর আমরা 10% ডিভিডেন্ড দেবো, তাহলে 10% কত আসবে? 1000 টাকা। 1000 টাকা আপনাকে ওই বছর ডিভিডেন্ড ঘোষণা করলো কোম্পানি। অর্থাৎ আপনি যদি ওই রেকর্ড ডেটে বা ওই সময় যদি আপনার ওই শেয়ারটা থাকে, ওটা থাকে, তাহলে আপনি 10% ডিভিডেন্ড। এই 10%-এর উপরে হচ্ছে ওনারা আবার হচ্ছে ট্যাক্স কেটে রাখবে। এটা হচ্ছে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023 এর হচ্ছে আন্ডার সেকশন হচ্ছে 117। যদি আপনার কমপ্লায়েন্স হয়, অর্থাৎ ওই শেয়ার হোল্ডার যদি কমপ্লায়েন্স হয়, কমপ্লায়েন্স মিনস ওনার যদি টিন থাকে, রিটার্ন সাবমিট করে, টিন যদি থাকে, এই ক্ষেত্রে হচ্ছে ওই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ওনাকে ডিভিডেন্ড দিবে 10% ট্যাক্স কেটে রাখবে। কত? 10%। অর্থাৎ আপনি 1000 টাকা যদি ডিভিডেন্ড পান, 10% কেটে রেখে বাকি টাকা, অর্থাৎ 1000 টাকা 10% হচ্ছে 100 টাকা, 100 টাকা কেটে রেখে 900 টাকা আপনাকে প্রদান করবে। আর যদি আপনার টিন না থাকে, এই ক্ষেত্রে আপনার ট্যাক্স কেটে রাখবে হচ্ছে 15%। শেয়ার মিউচুয়াল ফান্ডে এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে এটা কি আপনার ক্যাপিটাল গেইন, যে আপনি শেয়ার দেখা গেছে যে বিক্রি করে এখানে গেইন করছেন মিউচুয়াল ফান্ডে শেয়ারে, না আপনি শেয়ার মিউচুয়াল ফান্ডের উপরে ডিভিডেন্ড পেয়েছেন। যদি ডিভিডেন্ড পেয়ে থাকেন, আমি যে একটু আগে যেটা বললাম ওইটার ওই মতন হচ্ছে আপনাকে ইম্পোজ হবে। দুই নম্বর হচ্ছে শেয়ার মার্কেটের ক্যাপিটাল গেইন হচ্ছে কর অব্যাহতি, 5 কোটি টাকা পর্যন্ত হচ্ছে আপনি কর অব্যাহতি পাবেন, ডিভিডেন্ড হলে এটা পাবেন। আর যদি হচ্ছে ক্যাপিটাল গেইন হয়, ক্যাপিটাল গেইনের উপর হচ্ছে আপনার এক্সামশন আছে, আপনি ওই সুবিধাটা নিতে পারবেন।
আমরা যদি ইনকামের খাতগুলোকে যদি আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে রেগুলার ইনকাম, আর একটা হচ্ছে মিনিমাম ট্যাক্সেবল ইনকাম, আর একটা হচ্ছে ফাইনাল অর্থাৎ চূড়ান্ত। ব্যাংক ইন্টারেস্টটা হচ্ছে মিনিমাম ট্যাক্স। এখানে যদি কোনো ব্যক্তির হয়, ওই ব্যাংকে যদি আপনি টিন আপনার ট্যাক্স অ্যাকনোলেজমেন্ট সাবমিট করেন, অর্থাৎ আপনার যদি পিএসআর থাকে, এই ক্ষেত্রে আপনার ইনকামের উপরে হচ্ছে যে ইন্টারেস্ট আসবে, ইন্টারেস্টের উপরে হচ্ছে 10% কাটবে। আর যদি আপনার দেখা গেছে যে আপনি নন কমপ্লায়েন্স হন, আপনার পিএসআর যদি না থাকে, আপনার যদি টিন না থাকে, এই ক্ষেত্রে আপনার যে ব্যাংক ইন্টারেস্ট আসবে, ব্যাংক ইন্টারেস্টের উপরে হচ্ছে ওনারা 15% অর্থাৎ 15% ওনারা ট্যাক্স কেটে রাখবে, কেটে রেখে আপনাকে বাকি টাকাটা হচ্ছে অ্যাডজাস্ট করে দেবে। এই মিনিমাম ট্যাক্সটাকে আসলে আপনাকে ক্যালকুলেশন একটু জটিল, রেগুলার ইনকাম থাকলে রেগুলার ইনকামের সাথে মিনিমাম ট্যাক্সটাকে হচ্ছে যোগ করে তখন হচ্ছে আপনি ক্যালকুলেশন করে যদি দেখা গেছে এটা মিনিমাম হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে আপনাকে ফার্দার আর ট্যাক্স দিতে হবে না। আর যদি না এর থেকে বেশি হয় বা স্ল্যাব যদি আপনার বেশি হয়ে যায়, দেখা গেছে আপনার 20% 25% হয়ে যায়, এই ক্ষেত্রে যে আপনার বাকি যেটুকু থাকে, অর্থাৎ আপনার দেখা গেছে যে ট্যাক্সের এখানে আসছে 20%, কিন্তু আপনি এখানে ব্যাংক কেটে রাখছে 10%, বাকি যে 10% আছে ওইটাকে আপনাকে দিতে হবে। অর্থাৎ ব্যাংক ইন্টারেস্টের এই এটা হচ্ছে আমরা হলো মিনিমাম ট্যাক্স। শুধু এটাই না, আপনার এর সাথে হলো যেমন ডিপিএস, এফডিআর, এখন যেহেতু অনলাইন রিটার্নের জন্য হচ্ছে ওনার একটা টিন লাগবে, তারপর হচ্ছে মোবাইল নাম্বার লাগবে যেটা তো ওটি লাগবে। আর যদি উনি ম্যানুয়াল রিটার্ন দেয়, এক্ষেত্রে ওনার টিন সার্টিফিকেটটা লাগবে, তারপর হচ্ছে ওনার পাসপোর্টের কপি লাগবে, ওনার ভিসার কপি অর্থাৎ ওয়ার্ক পারমিটের কপি লাগবে, উনি বাংলাদেশে কতদিন স্থায়ী হয়েছে এটা যেমন আপনি যখন যাওয়ার সময় এন্ট্রি এবং এক্সিটের যে এটা থাকে, ডিপার্চারের যে হলো সিলটা থাকে পাসপোর্টে, ওই কপি দিয়ে হচ্ছে আমরা নির্ধারণ করতে পারবো যে আসলে উনি প্রবাসী নাকি না, নিবাসী না অনিবাসী। ওনার যে টাকাগুলো অর্থাৎ রেমিটেন্স যেগুলো হচ্ছে ওনার ব্যাংকে আসছে, ওই ব্যাংকে থেকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ওনার যদি কোনো দেশে যদি কোনো সঞ্চয়পত্র, ইন্স্যুরেন্স, এফডিআর, হ্যাঁ, ডিপিএস থাকে, ওই ডকুমেন্টগুলো লাগবে। পাশাপাশি উনি যদি ওই সংশ্লিষ্ট বৎসরে অর্থাৎ ওই সময় যদি আয় বৎসরে যদি উনি কোনো নতুন কোনো গাড়ি কিনে, ফ্ল্যাট কিনে, ল্যান্ড কিনে, নতুন যদি কোনো অ্যাসেট সংযোজন হয়, রিলিভেন্ট ওই ডকুমেন্টগুলো হচ্ছে ওনার লাগবে। তাহলে আমি সংক্ষেপে যদি বলি, একজন প্রবাসীর মিনিমাম হচ্ছে তার পাসপোর্টের কপি লাগবে, ওয়ার্ক পারমিটের কপি লাগবে, ওনার রেমিটেন্স যে আসছে রেমিটেন্সের প্রমাণপত্র হিসেবে একটা প্রত্যয়নপত্র লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ওনার যে হচ্ছে বাংলাদেশে কতদিন ছিল, মানে উনি যদি দেশে এসে থাকে ও তার হলে অ্যারাইভাল এবং ডিপার্চারের যে সিল আছে ওই জিনিসগুলো সাধারণত লাগে। এই ক্ষেত্রে ওনাদের জন্য একটু জটিলতার ইয়া ছিল, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল যে আপনি পাসপোর্ট দিয়েও হচ্ছে আপনি টিন খুলতে পারবেন। এখন এটা আবার চালু হয়েছে, অর্থাৎ আপনি এনবিআর এর ইয়ার থেকে হচ্ছে সরাসরি আপনারা যোগাযোগ করলে, সংশ্লিষ্ট সার্কেলে যোগাযোগ করলে আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্টের কপি দিয়ে আপনারা টিআইএন খুলতে পারবেন।
একটা কোম্পানির আয়কর রিটার্ন জমা দিতে গেলে প্রথমত তারা হচ্ছে একটা স্ট্যাটুটরি রিপোর্ট, অর্থাৎ একটা চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম থেকে ওনার একটা অডিট রিপোর্টের প্রয়োজন পড়বে। অর্থাৎ ওনার ফিসক্যাল ইয়ারের ট্রানজেকশন সবকিছু দিয়ে হচ্ছে একটা সিএ ফার্ম হচ্ছে অডিট রিপোর্ট করে দিবে। অডিট রিপোর্ট করার পরে হচ্ছে আপনাদের যে রিলেভেন্ট যে ডকুমেন্ট আছে, আমি যদি ডকুমেন্টগুলো যদি একটু বলি, ওনার টিন লাগবে, ওনার হচ্ছে ইনকর্পোরেশন মেমোরেন্ডাম, তারপর হচ্ছে ওনার যেগুলো হচ্ছে রেভিনিউ হচ্ছে রেভিনিউ ডকুমেন্ট, পারচেসের ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, ওনার যদি লোন থাকে প্রতিষ্ঠানের লোনের স্টেটমেন্ট, সার্টিফিকেট, ওনার যদি কোনো অ্যাসেট পারচেস হয়ে থাকে পারচেসের ডকুমেন্ট, মানে অ্যাসেট পারচেসের ডকুমেন্ট, গাড়ি থাকে গাড়ির ডকুমেন্ট, গাড়ির EIT document, উনি যেগুলো মানে সোর্স ট্যাক্স কেটে রাখছে ওই ট্যাক্সের চালানের কপি, এবং ওনার যদি কোনো প্রতিষ্ঠান তাকে সাপ্লাই দিছে তার যদি কোনো ওনার যদি ওনার কোনো ট্যাক্স কেটে রাখে ওই ট্যাক্সের চালানের কপি, রিলিভেন্ট এই ডকুমেন্টগুলো দিয়ে হচ্ছে আপনার একটা কোম্পানি রিটার্ন জমা দিতে হবে। ব্যবসা হচ্ছে আমাদের দেশে তিন ধরনের ব্যবসা সাধারণত ব্যবসা প্রতিষ্ঠান খোলা হয়। প্রথমত হচ্ছে যে হচ্ছে প্রোপাইটারশিপ প্রতিষ্ঠান, দ্বিতীয় হচ্ছে পার্টনারশিপ প্রতিষ্ঠান, তৃতীয় হচ্ছে কোম্পানি। পার্টনারশিপ প্রতিষ্ঠান সাধারণত হচ্ছে দুই বা অধিক হচ্ছে পার্টনার নিয়ে হচ্ছে একটা পার্টনারশিপ ফার্ম তৈরি হয়। পার্টনারশিপ ফার্মের কিন্তু টিন হয় সেপারেট। ওই ফিসক্যাল ইয়ারে ওনার হচ্ছে কত ট্রানজেকশন হয়েছে, কি হয়েছে, এটা নিয়ে উনি একটা অ্যাকাউন্টস তৈরি করবে। অ্যাকাউন্টস তৈরি করে ওনার কত টাকা প্রফিট হয়েছে বা লস হয়েছে এটার একটা ফিসক্যাল ক্যালকুলেশন হবে, একটা রিটার্ন তৈরি করতে হবে। রিটার্নের সাথে হচ্ছে ওনার ইনকামের ডকুমেন্ট, ওনার যে সেলস করেছে পারচেসের ডকুমেন্ট, ওনার ব্যাংক স্টেটমেন্ট, ওই পার্টনারশিপ ফার্মের যদি লোন থাকে লোনের স্টেটমেন্ট, পার্টনারশিপ ফার্মের যদি কোনো অ্যাসেট থাকে ওই অ্যাসেট ডকুমেন্ট, যদি কোনো গাড়ি থাকে গাড়ির ডকুমেন্ট, বা ওনার যদি কোনো EIT কেটে রাখে, উনি যদি কোনো ট্যাক্স কেটে রাখে, সকল ডকুমেন্ট দিয়ে হচ্ছে ওনার একটা পার্টনারশিপ ফার্মের একটা রিটার্ন তৈরি করতে হবে। ট্রাস্ট বা এনজিও সাধারণত যদি এটা নন প্রফিট অর্গানাইজেশন হয়, নন প্রফিট অর্গানাইজেশন হলে তাদের ক্ষেত্রে হলো ট্যাক্স নেই। এটা আয়কর আইন 2023-এর 6 শিডিউল অনুযায়ী যদি তাদের অব্যাহতি হয়, এক্ষেত্রে ওনাদের কোনো ট্যাক্স দিতে হবে না। ওনারা যদি ইচ্ছে করে রিটার্ন দিতে পারবে। রিটার্ন দিতে গেলে হচ্ছে ওনাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে, ওনাদের একটা স্ট্যাটুটরি রিপোর্ট, একটা সে রিপোর্টের প্রয়োজন পড়বে। এই সাথে রিলিভেন্ট যে ডকুমেন্ট আছে, অর্থাৎ ওনার যেমন ট্রাস্ট বা এনজিওর দেখা গেছে যে ওনারা যে ফান্ড রিসিভ করছে, ফান্ড রিসিভ এবং যে এক্সপেন্সগুলো, যে খরচগুলো হয়েছে ওই খাতগুলোর মানে ডকুমেন্ট, ওনাদের ব্যাংক স্টেটমেন্ট, ওই এনজিওর নামে যদি কোনো অ্যাসেট থাকে অ্যাসেট শিডিউল বা অ্যাসেটের ডকুমেন্ট, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে ট্রাস্ট এবং এনজিও রিটার্ন সাবমিট করতে হয়।